সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকে সকাল সকাল বানাবো একটুখানি হেলদি ব্রেকফাস্ট। তো হেলদি ব্রেকফাস্ট সাথে টেস্টিও হতে হবে, আবার দেখতেও ভালো হতে হবে। তো এরকমই একটা ব্রেকফাস্টের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বাদামগুলোকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এতটা বাদাম আমার লাগবে না, তবে বেশি করে ভেজে একেবারে রেখে দিলাম, তাহলে যখনই যে কোনো কিছু বানাই না কেন বাদামটাকে আর রোস্ট করতে হবে না। তো আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এদিকে আমি দিয়ে দিয়েছি অল্প একটু করে ঘি। ঘি গরম হতেই আমি তার মধ্যে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ আমি থেতিয়ে দিয়েছিলাম, আর একটুখানি গোটা জিরে। তারপর ফোড়নটা একটুখানি সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর তার মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচিয়ে নিয়ে। তারপর পেঁয়াজটাকে এখন সুন্দর করে একটুখানি ভাজবো, একটু বেশ নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর এর মধ্যে অল্প সামান্য করে নুন অ্যাড করে আবারও একটুখানি ভেজে নেব। অন্যান্য দিনে চিড়ের পোলাও বানাই অন্যরকমভাবে, আজকের পোলাওটা একটু অন্যরকমভাবে। তো এখানে দিয়ে দিলাম আদা কুচি। ব্যাস, এরপর আদাটা একটু ভাজা পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ আদার থেকে যে একটা সুন্দর গন্ধ বের হয়, তো এটা বেশ ভালো লাগে। তো তোমরা যারা নিরামিষভাবে বানাতে চাও তারা চাইলে পেঁয়াজটাকে স্কিপও করে যেতে পারো, কারণ পেঁয়াজ ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হবে রান্নাটা। তো তারপর আমি একটা গোটা বিট আর কি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছিলাম। আমি বড় মাপের গ্রেটারটা নিয়েছিলাম, যেটাতে একটুখানি বিটগুলো বেশ গোটা গোটা থাকবে, নয়তো আদা কোড়া যেটা সেটাতে কিন্তু একদম গলে পাক হয়ে যাবে বিটটা। তো তাই একটু বড় মাপের গ্রেটারে করে এটা আমি গ্রেট করেছি। এরপর একটু ভাজা হওয়ার পরই আমি এর মধ্যে অ্যাড করলাম জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু করে হলুদের গুঁড়ো। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো মশলা আমি অ্যাড করব না। খেতে তোমরা বিশ্বাস করো, এরকম দিনে যে চিড়ের পোলাও বানাই তার থেকে অনেক অনেক গুণ ভালো হয়েছিল। তারপর এখানে আমি অল্প একটু করে চিনি অ্যাড করলাম, ব্যাস। এরপর চিড়েটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই চিড়েটা অবশ্যই পোহা চিড়ে, যেটা মানে যেটা পোলাওয়ের চিড়ে। নরম চিড়ে নিলে পোলাওটা একটু কেমন ঘাটা ঘাটা টাইপের হয়ে যায়, তাই যখন থেকে আমি জানতে পেরেছি এই চিড়েটা পোলাওয়ের, তখন থেকে কিন্তু আমি এই চিড়েটাই নিয়ে আসি দোকানের থেকে। ব্যাস, এরপর আর কিছুই না, একটুখানি মিক্সড করে চিড়েটা দিয়ে একটু ভেজে নেওয়া, আর কোনো ঝামেলাই নেই, সুন্দর নিজে নিজেই রেডি হয়ে যাবে। আর চিনির মাপটা অবশ্যই নিজেরা মাপ করে দিও, কারণ কার বাচ্চা কেমন মিষ্টি খায় সেই অনুযায়ী আর কি। তবে যেহেতু বিট রয়েছে, বিটটা নিজেই প্রচুর মিষ্টি, তো এর জন্য বেশি একটা চিনি কিন্তু অ্যাড করতে হবে না। তারপর ভাজা বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আবারও সুন্দর করে মিক্সড করে নেব।
ব্যাস, গার্নিশিংয়ের জন্য একটুখানি ধনেপাতা ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। আর রেডি হয়ে গেল আজকের কিন্তু বিট চিড়ে পোলাও। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ব্যাস, তিনজনের জন্য রেডি করে নিচ্ছি। এরপর ব্রেকফাস্ট, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। কি বলতো, এই ধরনের ব্রেকফাস্টগুলো যদি সকালে বানানো যায় সময়টা অনেকটাই কম লাগে আর পেটটাও ভরা থাকে, কারণ চিড়েটা অনেকক্ষণ দম থাকে। তাই এরকম ছোট ছোট বাটিতে করে এক বাটি করে নিলেই এনাফ আর কি। খুব একটা বেশি কিন্তু খাওয়া যাবে না, আর খুব একটা বেশি খেলে কিন্তু পেটটা অনেকটা ভরা হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে একটু আর কি প্রবলেম হতেও পারে। আর এই এর মধ্যে রয়েছে সবজি, তারপরে সব কিছুই রয়েছে, প্রোটিনও রয়েছে, কারণ বাদামের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সাথে চিড়েটা তো রয়েছে। তো বাচ্চাকে বানিয়ে অবশ্যই দিতে পারো, বা হয়তো হাজব্যান্ডের টিফিনেও কিন্তু এটা অ্যাড করা যেতে পারে। আর যেদিনে স্কুল থাকবে বা অফিস থাকবে সেদিনে এরকম একটা সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে নিজে খেয়ে নিয়ে ওদের টিফিনের জন্য কিন্তু রেডি করে দেওয়া যেতেই পারে। তো চলো, এরপরে আমাকে তো একটুখানি চা খেতে হবে, আর তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটুখানি দুধ। প্রথমে ও বলল যে ও চা খাবে না, তাই নিজে একার জন্যই বানাচ্ছিলাম। তারপর হঠাৎই বলে বসলো যে আমিও চা খাবো। তো যাই হোক, দুজনের হয়ে গেছিলো, আমি বেশ অনেকটাই আর কি চা বানিয়েছিলাম, তার জন্য সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মর্নিং এনার্জি ড্রিঙ্ক, মানে সকালে আমার কাজ করতে গেলে এই জিনিসটা আমার লাগবেই লাগবে, জানো তো, নচেত আমার ঘুম পাবে আর সারাদিন আমার কিছুই ভালো লাগবে না, এটাই হচ্ছে ব্যাপার। আমার মতো কে কে আছো এরকম চা প্রেমী মানুষ, তারা অবশ্যই কমেন্ট করো। আমার তো চা ছাড়া, মানে আমি এখন থেকেই বলে রাখছি, যারা আমার রিলেটিভস, কারোর বাড়ি যদি আমি যাই কিন্তু অবশ্যই চাটা খাইও। তো তারপরে এইদিকে ছুটির দিন বলেই আজকে একটু ঘরের টুকটাক কাজকর্ম সারবো। আর ছোট ঘর বলে না, শীতের শেষে আর শীতের শুরুতে বেশ কিছু কাজ আমাদের এক্সট্রা করতে হয়। তো এই যেমন ব্ল্যাঙ্কেট, এগুলো কিন্তু বের করতে হয়েছে, আবার শীতের শেষ হয়েছে, এগুলো ঢোকানোর পালা আর কি। নয়তো ঘরটা যেন প্রচণ্ড ভর্তি লাগছে, মনে হচ্ছে হাওয়া বাতাস কিছুই খেলছে না। তো তাই ব্ল্যাঙ্কেটের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, এরপর এগুলোকে আমি এখন রাখবো জায়গা মতো। আর এই যে খাটের মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত শীতের পোশাক। তো শীতের পোশাকগুলো আমি এরকম ব্যাগে ব্যাগে করে তাকের মধ্যে তুলে রাখি। তো এই মুহূর্তে আর কি তাকটায় একটুও ফাঁকা জায়গা নেই, যার জন্য আমি এখন আলমারির মাথার ওপরটাতে তুলে রাখবো। আবার যেদিন তাকটা গোছাবো সেদিনে আবার এগুলো তাকে তুলে দেবো।
এই দুটো ব্যাগেই হয়নি, ট্রলিটাও লাগবে। ট্রলিটার মধ্যেও বেশ কিছু জামা কাপড় আর কি ভরতে হবে, তারপর তুলতে হবে। তো সেই আর কি বলছিলাম যে মানুষ তিনটে আর এত জামা কাপড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন অনেক। আর কি বলতো, বাচ্চা ছেলে, এরপর পরের বছরে হয়তো এই সোয়েটারগুলো আর হবেই না ওর, কিন্তু এখন থেকে তো আর ফেলে দিতে পারি না, কারণ এখন যেহেতু হচ্ছে এর জন্যই। আমি আমার ছেলের ছোটোবেলা থেকেই খুব একটা বড় মাপের জামা কোনোদিনই কিনতে পছন্দ করি না, তো সব সময় আর কি ওর মাপের জামাই কেনাই অভ্যস্ত। এর জন্যই আমার আরও বেশি প্রবলেম হয়ে যায় যে পরের বছরে আর পরানোর মতো কিছু থাকে না, যদি হঠাৎ করে বড় হয়ে যায়, এটাই আর কি। তবুও মনে হয় এত বড় বড় ছেলেকে পরিয়ে দেব, ওরা তো বলতে পারবে না যে এটা আমার অনেকটা বড় হচ্ছে, কিন্তু আমরা যেরকম নিজেরা কমফোর্ট কিছু জিনিসে সেরকম আর কি ওদেরকেও সেই কমফোর্টেবল জায়গাটা দেওয়া দরকার। আলমারির ওপরে বেশ কিছু জিনিসপত্র ছিল, হাবি জাবি আর কি তুলে দেওয়া হয় না অনেক সময়, তার জন্য প্রচুর মশা হচ্ছিল। তো তাই ভাবলাম যে ওই জিনিসপত্রগুলো আজকে একটুখানি আমাকে নামিয়ে দাও, আমি দেখে নিই। তো বিশ্বাস করো একটা জিনিসও ওখানে কিন্তু প্রয়োজনীয় ছিল না, ওই জাস্ট একটা ব্যাগ মাত্র ছিল। তো এই ব্যাগটা আর কি ডিভানের মধ্যেই ঢুকে গেছে। আসলে ঘরটা ছোট, আর দেখবে যখন আমরা ঘর গোছাই যে সমস্ত জিনিসগুলো প্রয়োজনীয় বলে রাখি, পরের বছর কিন্তু সেই জিনিসগুলোই অপ্রয়োজনীয় বলে ফেলে দিই। এটা আমাদের সবারই হয়েই থাকে, মানে এটা মানুষ মাত্রই এটাই ধর্ম আমাদের। তো যাই হোক, এই বিছানাটা অনেক দিন পর ফাঁকা হলো। শীতকালে এই বিছানাটাকে একদম ফাঁকা এই ব্যাপারটা করা যায় না, কারণ প্রচুর সোয়েটার থাকে, সেগুলো রাখার জায়গা থাকে না। তো তার জন্য এই বিছানাতেও অনেক কিছু ভাঁজ করে করে রাখা থাকে। তবে গ্রীষ্মকালে এই বিছানাটা একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর সকাল দিকে না, গ্রীষ্মকালে এই জানালাটা খুলে এই ঘরটায় বসতে আমার বেশ ভালো লাগে। এই ঘরে দুটো বালিশও রেখে দেবো, তাহলে যখন ইচ্ছা হবে এখানে শোয়াও যাবে, কোনো অসুবিধে নেই। তার জন্য এখানে দুটো বালিশও আমি রেখে দিই। আর সৃজন সবথেকে বড় কথা, এই ঘরটায় পড়তে বসতে ভীষণ পছন্দ করে। যেহেতু ছোট্ট মতো বিছানাটা, কিন্তু শীতকালে সেটা সম্ভব হয় না, কারণ যেহেতু এই ঘরটাতে প্রচুর জামাকাপড় থাকে, তো সেখানে মশা হয় একটু বেশি। তো এরপর থেকে চেষ্টা করব এই জায়গাটাকে একটু ক্লিন রাখার।
ডিভান্ডে সমস্ত কিছু ঢোকানো হয়ে গেছে, এইসব যা যা থাকে শীতের সমস্ত সামগ্রী ঢুকিয়ে দিয়েছি। বাপরে, একটা রিল্যাক্স, ভেতরে একটা শান্তি ফিল হচ্ছে, মনে হচ্ছে অনেক বড় কাজ হলো। আর এই দুটো ব্যাগ বের করে দিয়েছি, কাজে দিদিকে দিয়ে দেবো। কিছু সেরকম কিছু নাই আর কি, এই টুকটাক টুকটাক কয়েকটা রয়েছে, এগুলোকে দিয়ে দেবো।
এই ঘরের ম্যাট্রেসটা যখন তুললাম তখন আমি হতবাক হয়ে গেছি। এই ম্যাট্রেসের ওপরে না পাওয়া সমস্ত জিনিস ছিল। যেমন একদিন একটা ওষুধ পাচ্ছিলাম না, সেটা ম্যাট্রেসের ওপরেই দেখছি রয়েছে। কীভাবে যে এত তলা পর্যন্ত জিনিস পৌঁছে যাচ্ছে আমি তো নিজেই ভেবে পাচ্ছি না। কারণ যেদিকে বালিশ থাকে সেই জায়গাটা পর্যন্ত ঠিক আছে, এদিক ওদিকে সেদিকে চারিদিকে কিভাবে ছড়ায় কী জানি। আর এত ডাস্ট, এটা তো ম্যাট্রেসে ঢাকা থাকে, এত ডাস্ট তো হওয়ার কথা না, কিন্তু কিভাবে যে হয় কি জানি। যাই হোক, এটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর খাবার দাবার তো রয়েছে, চকলেট, তারপর চুইংগাম, তারপর মুড়ির দানা, এগুলো সব রয়েছে। এগুলোকে যদি রেখে দেওয়া হয় তাহলে গ্রীষ্মকালে কিন্তু আমাদেরকে পিঁপড়েই তুলে নিয়ে যাবে, জানো তো। এই ঘরটায় এত পিঁপড়ে হয়, এত আরশোলা হয়, মানে এটাকে ছোটোখাটো চিড়িয়াখানা বলাই যেতে পারে। কিন্তু কি বলতো, আমার সব থেকে কমফোর্ট জোন এটাই। আগে ছিল আমার রানীগঞ্জে আমার বাপের বাড়িতে, কিন্তু এখন এখানেই রয়েছি, তাই এই জায়গাটা আমার সব থেকে শান্তির জায়গা। গ্রীষ্মকালে এই বিছানাটা আমাকে যে কি আরাম দেয় কি বলবো। মানে হয় না, গ্রীষ্মকালে একটু এদিক ওদিক যেখানে সেখানে যাওয়া হলে পোকামাকড়ের বিশাল উপদ্রব থাকে, তো এখানে আমি একটা শান্তিতে ঘুমোতে পারি, এই আর কি। জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করলাম বলতে এখানে যে একটা পাঁচ তাকের র্যাক ছিল সেটা ওই দিকে করে দিয়েছি, আর এটা এখানে করেছি। দেখতে কিন্তু বেশ লাগছিল। তবে তাড়াহুড়োই কাজ করেছি, আর ছেলে যেহেতু স্কুলে গেছে, ওর আসারও টাইম হয়ে গেছে, তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম বলতে গেলে। যাই হোক, মোটামুটিভাবে গোছানো কমপ্লিট, আর আমি একটু শান্তি পেলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলায় একটু এসেছিলাম, তো আর কি আজকে ভাবলাম চপ মুড়ি খাবো রাত্রে, তো তার জন্য চপ নিতে এসেছি। দুপুরের আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো করে রান্না বান্না করে খেয়ে দিয়ে আর বিকেলে বেরিয়েছি। তো ভাবলাম চলো এখন তোমাদের সাথে চপটা অন্তত শেয়ার করি, কারণ এখানে হচ্ছে সর্ষের তেলে ভাজা চপ। তো যারা আর কি বাঁকুড়ার থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এখানে একবার চপ খেও। এটা হচ্ছে মাচানতলাতেই, আর এখানে কিন্তু মোচার চপ, সাথে বেগুনি, সাথে আলুর চপ, এছাড়া পনির পকোড়া, এই সমস্ত অনেক কিছুই আর কি তৈরি হয়। আর পুরোটাই কিন্তু সর্ষের তেলে ভাজে। চপের টেস্ট কি বলবে, আহা হা, দারুণ লেগেছে। আমি তো একটা মোচার চপ ওখানে খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তারপরে আলুর চপ আর বেগুনি নিয়ে বাড়ি ফিরেছিলাম। মানে বাড়িতে আর কি আজকে মুড়ি খাওয়ার প্ল্যান ছিল।
তো এখানে আবার কি বলতো, কুসুম বীজ দিয়েও চপ ভাজে। তো কুসুম বীজটা চপের মধ্যে থাকে আর কামড় দিলে বেশ মুখে পায়, এত ভালো লাগে। আমার ছোটো থেকে কুসুম বীজটা বিশাল পছন্দের। আগে বাড়িতে কড়কড়ে হতো, মানে ওই যে মুড়ির সাথে অনেক কিছু মিশিয়ে যেটা হয় আর কি, যেটা হলুদ মুড়ি, তো সেটাতেই আর কি কুসুম বীজ থাকতো, আমার তো বেশ ভালো লাগতো। তারপরে অনেক দিন পর আবার এখানে কুসুম বীজ খেয়েছি, তো সত্যি অসাধারণ। আর এরকম বড় বড় বেগুন দিয়ে বেগনি, এটা না দোকানের ছাড়া ভালোই লাগবে না, বাড়িতে যতই বানাও না কেন মানে এরকম টেস্টটা আর কি হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব, আর দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায়।